আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা তো অবশ্যই জানতে পেরেছেন বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের। এটা কিন্তু আমাদের জনগণের জন্য অত্যন্ত চমকপ্রদ একটা বিষয় এবং খুশির এবং আনন্দের জোয়ার বয়ে দিয়েছে। এই বিষয়টা কিন্তু সাধারণ বিষয় নয়, কারণ জনগণের মধ্যে শঙ্কা ছিল যে নির্বাচন হয়তোবা ছাব্বিশ সালে হবে না, কিন্তু ডক্টর ইউনূস <laughs> যে এমন একজন ব্যক্তি, বিশ্ববরেণ্য ব্যক্তি, যার কথা আসলেই তার কথা এবং কাজে পরিপূর্ণতা মিল রয়েছে, এটাই তার প্রমাণ পেলাম। আসলে এতে দেশবাসীর মধ্যে যে একটা আনন্দের জোয়ার বয়ে গেল, এটা আমরা অবশ্যই দেখতে পেলাম। বিশেষ করে জামাতের রাজনীতির মধ্যে বিশাল একটা প্রভাব ফেলে দিয়েছে, কারণ তারা সবচেয়ে নির্যাতিত ছিল। তারা এই নির্যাতনের কারণে তারা আন্ডারগ্রাউন্ডে কাজ করতে বাধ্য হয়েছে, অর্থাৎ চোখের আড়ালে সাংগঠনিক কাজ করতে বাধ্য হয়েছে। এবং এই তফসিল ঘোষণার সাথে সাথে আনন্দের জোয়ার বয়ে যায়, পাশাপাশি মিছিল শুরু হয়ে যায়, আনন্দের মিছিল। ভাবতে পারেন বিষয়টা, এরকম কি কখনো হয়েছে? কখনোই হয়নি। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণাটা আসলে হৃদয়ের মধ্যে একটা চমক সৃষ্টি করে দেয়। ঘোষণাটি প্রচার করে নির্বাচন কমিশন অফিসে। এখন জামাতের যে করণীয় কাজগুলো, সেগুলো হচ্ছে জামাতের যে প্রতিনিধি রয়েছে, যারা এমপি নির্বাচন করবে প্রত্যেকটা আসনে, এই এমপি নির্বাচন যারা করবে তারা বিভিন্ন রকম এজেন্ডা দেখাবেন জনগণকে। যেমন এখান থেকে এই কালভার্ট হবে, এখান থেকে এই ব্রিজ হবে, এবং এখান থেকে এই পিচ ঢালাই রাস্তা হবে। এই যে এজেন্ডা, এই এজেন্ডা দেখে আর একটা চমক সৃষ্টি করে ফেলবে তারা, এবং এই এজেন্ডা দেখে বাংলার জনগণ আরো এগিয়ে যাবে। ভাবতে পেরেছেন? কারণ তারা তো আর এটা বলবে না যে আমি এখান থেকে চাঁদা খাইবো পাঁচ হাজার, এখান থেকে পাঁচ লাখ, এখান থেকে পাঁচ কোটি, এই এজেন্ডা তারা দিবে না। সুতরাং জনগণ যখন এটা বুঝতে পারছে, বুঝতে পারবে, তখন অবশ্যই মনে করেন যেটা ভ্রমরের গতিতে, দুর্বার গতিতে, আগ্নেয়গিরির মতো তারা এগিয়ে যাবে এবং ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবে। জনগণ পাগলের মতো, উন্মাদের মতো হয়ে যাবে তখন। এটাই চেয়েছিল বাংলার জনগণ, কিন্তু গত সতেরোটা বছর এটা সম্ভব হয়নি। নির্বাচনটা হবে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার।
তো এই দিনে সবাই নির্বাচনের যে উল্লাস, সেই উল্লাসের সাথে সাথে সেখানে যাবে। এবং আমার ধারণা যেটা, বাংলার সমস্ত মানুষ সতেরোটা বছর সুস্থভাবে ভোট দিতে পারেনি, কিন্তু এবার দিবে। কারণ ডক্টর ইউনূসের কথা এবং কাজ আসলে ফেলে দেওয়ার নয়, কারণ রাজনীতিতে তার ভূমিকাটা আসলে অনস্বীকার্য ছিল। দুই হাজার ছয় সালে সে বলেছিল যে এই চট্টগ্রাম বন্দরটা আপনারা একটু সুস্থভাবে পরিচালনা করেন, তাহলে দেখবেন দেশ পরিচালনা হয়ে দেশটা পরিবর্তন হয়ে গেছে। ঠিক দেখেন, আল্লাহ লিখে রেখেছিল দুই হাজার ছয় সালে, সেই কথাটা আল্লাহ কবুল করে ফেলছে। আজ দুই হাজার চব্বিশ সালে আঠারো বছর পরে সে সরকার ক্ষমতা সে পেল এবং পুরো পোর্টটাই পরিবর্তন করে ফেললো। আর বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো জামাত ইসলাম করবে। এটা জামাতের মৌখিক এবং হৃদয়ের কথা, যতটা জানতে পেরেছে জনগণ, এটাই আপনাদের সামনে তুলে ধরলাম আমি। তুলে ধরে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।